ফেসবুকে কাজ করতে এসেছেন কিন্তু ৬০,০০০ ওয়াচ টাইম পূরণ করতে পারছেন না। মন খারাপ করবেন না, ধৈর্য ধরে কাজ করবেন, একদিন সফলতা অর্জন করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য Raiyan's mom vlog and cooking পেজে আপনাদের স্বাগতম। আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। এই তো আজকেও দুপুর থেকেই রান্নাবান্না থেকেই শুরু করছি ভিডিওটি। দুপুরবেলা রান্নার জন্য আজকে পটল দিয়ে মাছ ভুনা করব। এই তো পটল সব কিছু খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলাটা একটু লেগে গিয়েছিল, মানে ফোন টিপলে যা হয় কি রান্না করার সময় একটু ভুলে ফোনটা দেখছিলাম, এপাশে আমার মশলাটা পড়ে গিয়েছে, কি একটা অবস্থা বলেন। এই তো এরপর পটলটা খুব ভালো করে কষিয়ে আমি পানি দিয়ে দিচ্ছিলাম। দেখছিলাম পটলগুলো কেন ডুবছে না, মানে কি একটা অবস্থা বলেন। এরকম নাকি কোন বউ করেছিল পটল বা বেগুন রান্না করার সময়, যেহেতু এগুলো মানে ডুবে না, সে নাকি পানি দিতেই থাকছে দিতেই থাকছে, কিন্তু এরপরও তার বেগুন ডুবছে না, কিভাবে সে রান্না করবে। এই তো আমার পটল রান্না করা কিন্তু হয়ে গিয়েছে আপনাদের সাথে কথা বলতে বলতে। আর এই যে বুটের ডাল রান্না করব মাছের মাথা দিয়ে। ৬০,০০০ ওয়াচ টাইম পূরণ করতে পারছেন না এখনও, মন খারাপ করবেন না, ধৈর্য ধরে কাজ করবেন এবং একটু কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আপনি যাই করছেন একটু ভালোভাবে ভিডিওগুলো করবেন, যেন গোলা হয় না, দেখতে সুন্দর হয়, এরকম টাইপের ভিডিওগুলো করবেন এবং রিলস বেশি বেশি আপলোড করবেন। রিলসের মাধ্যমেও আপনার ওয়াচ টাইমগুলো পূরণ হয়ে যাবে। প্রতিদিন 3-4টার মতো করে রিলস আপলোড করবেন। আপনার রিলসগুলো যদি ভাইরাল হয় তাহলে আপনার ওয়াচ টাইমটা ওইখান থেকেই ফিল আপ হয়ে যাবে। এরপর আপনার পেজটা যদি খুব ভালো এবং পরিষ্কার, কোনো সমস্যা না থাকে, তাহলে আপনার ইনস্ট্রিম অ্যাডের সেট চলে আসবে। আপনাদের সাথে গল্প করতে করতে আমার ডাল এবং মাছ কষানো হয়ে গিয়েছিল। এই তো এখন ছেলেকে একটু আম কেটে দিয়েছিলাম, সে এখন আম খাচ্ছে। তাকে বাটিতে আম দিয়েছি, সে বাটিতে খাবে না, খাবে ঝাঁপিতে। এই তো ঝাঁপিতে ঢেলে সে আম খাচ্ছে এবং আমাকে নিয়েও আবার সাজছে যে আম্মু তুমিও খাও, কিন্তু আমি খাইনি, তাকেই খাইয়ে দিয়েছি। এরপর বিকেলবেলা ছেলেকে নিয়ে একটু বসেছিলাম, সে দুষ্টুমি করছে, তার দুষ্টুমিগুলো আমার কাছে বেশ ভালোই লাগে। এই তো মা ছেলে মিলে বসে আছি, বাহিরে যাওয়ার কোনো অবস্থা নাই। এই তো কিছুদিন যাবৎ সব জায়গায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এর জন্য আর বাহিরে বের হওয়া যাচ্ছে না। এই তো এরপর মা ছেলে মিলে একটু চিপস খেয়ে নিচ্ছি। এরপর একটু কষ্ট করে বাহিরে গিয়েছিলাম, একটু বৃষ্টি যেই থেমেছে, ছেলে কান্না করছে, কি করার, তাকে নিয়ে গিয়েছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।